একটু আগে আপনাদেরকে আঙ্গুর ফল গাছের সাথে যে ফলটি দেখিয়েছিলাম, বলেছিলাম এটা চেরি ফলের মতন। আমরা পাহাড়ের কিছুটা উপরে আসার পরে দেখলাম এখানে আরেকটা ফল, এটা হচ্ছে হলুদ বর্ণের, কিছুটা হলুদ বর্ণের। এই যে আমি আপনাদেরকে একটা পেরে দেখাচ্ছি, এটা হচ্ছে হলুদ বর্ণের। যে লাল ফলটা, এটা হচ্ছে কিছুটা মিষ্টি, চেরি ফলের মতন অনেক সুস্বাদু মিষ্টি। আর হলুদ যেটা রয়েছে এটা কিছুটা টক। এক একটা ফলের এক এক রকম স্বাদ। দেখেন, আপনারা যদি তাজিকিস্তানের দুশানবের পাহাড়ের উপর আসেন, এরকম অসাধারণ অসাধারণ ফলগুলো দেখতে পারবেন, যেগুলোর নাম আমাদের জানা নাই। কেউ যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তবে এগুলো যদি আপনারা একটা খান তাহলে আপনারা বুঝতে পারবেন যে নিজে হাতে ফল পেড়ে খাওয়া মজা কত। আপনারা যদি আমরা ক্যামেরাম্যানকে বলি আমাদের এখানে যদি দেখতে পান, দেখেন ফল, একটা গাছের ভিতরে লক্ষ লক্ষ ফল আছে, অনেক ফল। এগুলো খাওয়ার মতন কোনো লোক নেই, নিচে অনেক ফল পড়ে আছে। তো যারা অবশ্যই দুশানবে তাজিকিস্তানে আসেন, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই সাজেস্ট করবো আপনারা এই পাহাড়টাতে উঠবেন। উঠে কিছুটা কষ্ট হলেও আপনারা ট্রাই করবেন উঠার জন্য। উঠলে আপনারা এই সুস্বাদু ফলগুলো পাবেন। দেখেন আমার হাতে ফলগুলো, আর গাছে অনেক সুন্দর ফল, ফলগুলো অনেক মিষ্টি, এমনকি এই ফলগুলো অনেক টক। লালগুলো অনেক মিষ্টি হয় আর এগুলো অনেক টক হয়। দুইটা দুই রকম দেখতে, কিন্তু সাইজ সেমই, তবে দুইটা দুই রকম স্বাদ। যে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কত রকম ফলের ব্যবস্থা, কত রকম খাওয়ার ব্যবস্থা রেখেছে, আপনারা এখানে আসলে এই ফলগুলো দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমরা যেতে যেতে আর পাহাড়ের উপরে যাব। আর কোনো রকম যদি ফল, ভিন্ন রকমের ফল বা ভিন্ন রকম স্বাদের ফল পাই, অবশ্যই আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাচ্ছি। তো চলুন উপরে যাওয়া যাক।